একটি রুমকে রং করার জন্য আমরা বিভিন্ন ধরনের নামি দামি প্রোডাক্ট লাগিয়ে থাকি, বিভিন্ন কালার দিয়ে আমরা রুমটিকে সাজিয়ে তুলি, চারদিকে দেওয়াল, সিলিং দেখতে খুবই সুন্দর দেখায়। কিন্তু এই রঙের কাজ হয়ে যাবার পরে যাদের নেট সিমেন্টের মেঝে রয়েছে, সেই মেঝেতে কিন্তু এখানে সেখানে রং পড়ে খুবই বাজে রকমের দেখায়, রুমটির সঙ্গে একেবারে মানানসই হয় না। তখনই কিন্তু প্রয়োজন হয়ে ওঠে ফ্লোর পেন্ট লাগানো। অথবা যাদের পুরনো নেট সিমেন্টের মেঝে রয়েছে, কালার ফেড হয়ে গেছে, দৃষ্টিকটু হয়ে গেছে, তারাও চাইলে কিন্তু এই ফ্লোর পেন্ট আপনারা ব্যবহার করতে পারেন। আর এই ফ্লোর পেন্ট লাগানোর জন্য মার্কেটে বিভিন্ন ধরনের ফ্লোর পেন্টের প্রোডাক্ট পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে কিন্তু দুটো ফ্লোর পেন্টের ব্যাপারে আমি আপনাদের জানাতে চলেছি। এই দুটো ফ্লোর পেন্ট কোন কোম্পানির, এতে কী কী ফিচার্স রয়েছে, কী কী বেনিফিট রয়েছে এবং এই ফ্লোর পেন্টগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন, কত বছরের ওয়ারেন্টি পাবেন, কভারেজ কতটুকু পাবেন, সেই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আমি আজকে আপনাদের এই ভিডিওতে জানাবো। তাই অনুরোধ রইল স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলে রয়েছেন তাদের অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের বাড়ি রং করা সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য জানিয়ে থাকি, বিভিন্ন প্রোডাক্ট বিষয়ে জানিয়ে থাকি। তাই আপনাদের বাড়ি রং করার কাজে খুবই প্রয়োজন হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি যে দুটো পেইন্ট প্রোডাক্টের কথা বললাম, ফ্লোর পেইন্টের কথা বললাম, সেগুলো কিন্তু Asian paints কোম্পানির। এশিয়ান পেইন্টসের একটি হলো অ্যাপেক্স এবং আরেকটি হলো আলটিমা। এই দুটো প্রোডাক্ট সম্বন্ধে যারা Asian paints দিয়ে বাড়ি রং করিয়েছেন তারা খুবই ভালোভাবে জানেন, এই দুটো প্রোডাক্ট খুবই পরিচিত। তো এই দুটো সিরিজের দুটো ফ্লোর পেইন্ট রয়েছে, একটি হলো Apex floor guard এবং আরেকটি হলো ultima floor guard. এই দুটো প্রোডাক্ট কিন্তু পপুলারিটি খুব ভালো, তার কারণ এই দুটো প্রোডাক্টের ফিচার্স এবং বেনিফিট। তো চলুন এক এক করে আমি আপনাদের জানিয়ে দিই এই দুটো প্রোডাক্টের কী কী ফিচার্স বেনিফিট রয়েছে, কীভাবে আপনারা ব্যবহার করবেন সেই সম্পূর্ণ বিষয়ে। প্রথমেই আমি আপনাদের জানাবো এশিয়ান পেইন্টসের Apex floor guard. Apex floor guard এটি কিন্তু বন্ধুরা একটি এমালসান এবং পিইউযুক্ত, পঞ্চাশটি বিভিন্ন কালার রয়েছে। তাই আপনারা আপনাদের মেঝের জন্য বিভিন্ন ধরনের কালার আপনারা আপনাদের পছন্দসই বেছে নিতে পারবেন, কোনো রকমের কোনো অসুবিধা হবে না। মার্কেটে যে সমস্ত অন্যান্য ফ্লোর পেন্ট রয়েছে তাতে কিন্তু খুব বেশি শেড নেই, তার তুলনায় আপনারা এশিয়ান পেইন্টসের এই দুটো প্রোডাক্টে অনেকগুলো শেড পেয়ে যাবেন। দ্বিতীয় যেটি হচ্ছে এর ওয়ারেন্টি। এপেক্স ফ্লোর গার্ডের মধ্যে আপনারা কিন্তু দু বছরের স্ক্র্যাপ রেসিস্ট্যান্ট ওয়ারেন্টি আপনারা পাবেন, এতে স্ক্র্যাচ হবে না। মেঝেতে যেখানেই লাগান না কেন তার উপর দিয়ে যদি আপনারা গাড়ি বা কোনো ভারী বস্তু এই সমস্ত যদি আপনারা চাল চলাচল করেন তাতেও কিন্তু এই পেইন্ট একটুও উঠবে না। তাই দু বছরে এতে কিন্তু স্ক্র্যাপ রেসিস্ট্যান্ট ওয়ারেন্টি রয়েছে।
তৃতীয়ত বলতে হয় এর ওয়াশেবিলিটি। এই পেইন্ট মেঝেতে যেখানেই লাগানো থাক না কেন আপনারা যতবার খুশি আপনারা এতে কিন্তু পরিষ্কার করতে পারবেন। এতে হাই ওয়াশেবিলিটি রয়েছে, তাই পরিষ্কারের ক্ষেত্রে কোনো রকমের কোনো ঝামেলা হবে না। এরপরে যেটি বলবো এর easy application. Apex floor guard brush দিয়ে আপনারা খুব সহজে কিন্তু লাগাতে পারবেন। কোম্পানি তার ডাটা ইনফরমেশান শিটে কিন্তু উল্লেখ করে দিয়েছে যে এই পেন্টকে আপনারা ব্রাশ দিয়ে লাগাতে পারবেন। এরপরে বলি এর কভারেজের কথা। এই পেইন্ট আপনারা দু কোটের ক্ষেত্রে তিরিশ থেকে পঁয়ত্রিশ স্কোয়ার ফিট আপনারা প্রতি লিটারে কভারেজ পাবেন। আর এটি সম্পূর্ণ ওয়াটার বেসড। ওয়াটার বেসড হওয়ার জন্য আপনারা জল দিয়ে খুব সহজে একে মাখিয়ে নিতে পারবেন। তবে জল দেওয়ার ক্ষেত্রে কিন্তু কোম্পানির একটি বিধিনিষেধ রয়েছে আর একটি সতর্কতা রয়েছে। সেক্ষেত্রে বলা হয়েছে এতে কিন্তু টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট আপনারা জল মিক্স করতে পারবেন, এর বেশি আপনারা কখনোই এতে জল মিক্স করবেন না। এবারে বলি এর প্যাক সাইজের কথা, কোন কোন প্যাকে এটি মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। Apex floor guard আপনারা এক লিটার, চার লিটার এবং কুড়ি লিটার এই তিনটি প্যাক সাইজে আপনারা পেয়ে যাবেন। ব্যবহার করার জায়গা তো আপনারা জানেন, যে কোনো মেঝেতে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। বিশেষত নেট সিমেন্ট করা পেইন্টে ব্যবহার করা খুবই ভালো। এর ডিউরাবিলিটিও খুব ভালো রয়েছে। এতে ফ্লেমিং হয় না, চোকলা আকারে খুব সহজে চোকলা আকারে ওঠে না। তবে সেক্ষেত্রে কিন্তু ব্যবহার করার আগে কিছু প্রি পেন্টিং প্রিপারেশান রয়েছে, যেগুলো আমি পরে আমি আপনাদের বলবো, যা দুটো প্রোডাক্টের ক্ষেত্রেই কিন্তু সেম। তাই এই বিষয়টি নিয়ে আমি ভিডিও শেষে আলোচনা করব। প্রথমে আমি আপনাদের দুটো প্রোডাক্ট বিষয়ে জানিয়ে রাখি। তো দ্বিতীয় যে প্রোডাক্টের কথা বলবো সেটি হলো Ultima floor guard. Ultima floor guard, Ultima প্রোডাক্টটা তো আপনারা জানেনই, খুব ভালো একটি প্রোডাক্ট আলটিমা প্রোডাক্ট। তো সেই আলটিমা সিরিজেরই কিন্তু এটি একটি floor paint, Ultima floor guard. এতে আপনারা এক্সট্রা বেনিফিট হিসাবে যা পাবেন সেটি হলো এর ওয়ারেন্টি। আপনারা আলটিমা ফ্লোর পেন্টের ক্ষেত্রে চার বছরের আপনারা ওয়ারেন্টি পাবেন। বাকি সমস্ত ফিচার্স কিন্তু প্রায় এপেক্স ফ্লোর গার্ডের মতো সেম রয়েছে। তবে কালার শেডের ক্ষেত্রে এখানে কিন্তু কয়েকটি নির্দিষ্ট কালার শেড আপনারা পাবেন, যেমন terracotta, golden yellow, smoke grey, black, white, এই সমস্ত কালারের শেড আপনারা এতে পাবেন। আর কভারেজের ক্ষেত্রেও কিন্তু তারতম্য রয়েছে। এই আলটিমা ফ্লোর গার্ডে আপনারা কভারেজ পাবেন প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ স্কোয়ার ফুট পার লিটার প্রতি দু কোটে। প্রাইসের ক্ষেত্রেও ফারাক রয়েছে। অ্যাপেক্স ফ্লোর গার্ডের প্রাইস আপনারা মার্কেটে মিনিমাম চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে আপনারা এই Apex floor guard আপনারা পেয়ে যাবেন। আর আলটিমা ফ্লোর গার্ডের প্রাইস একটু বেশি রয়েছে, প্রায় পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে আপনারা এটি মার্কেটে পেয়ে যাবেন। নির্দিষ্টভাবে কিন্তু একদম প্রাইস বলা যায় না, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম রয়েছে, তাই আপনারা অবশ্যই দাম বাজারে যাচাই করে নেবেন। আর প্রি পেন্টিং প্রসেস হিসাবে আপনারা কয়েকটি জিনিস আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। যে মেঝেতে আপনারা পেইন্ট লাগাবেন সেই মেঝেতে যে কোনো লুজ কোনো প্রোডাক্ট যদি লাগা থাকে লেগে থাকে, সিমেন্ট হোক, তৈলাক্ত কোনো জিনিস হোক, গ্রিজ হোক, সেগুলো কিন্তু আপনাদের প্রথমে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। আর মেঝেতে যদি, যেহেতু সিমেন্টের মেঝে ক্র্যাক থাকতেই পারে, তো যেখানে যেখানে ক্র্যাক থাকবে সেই ক্র্যাকগুলোকে কিন্তু ক্র্যাক ফিলার দিয়ে অবশ্যই আপনাদের ফিল আপ করে নিতে হবে। তারপরে আপনারা কিন্তু এই পেন্ট লাগাবেন। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, যে মেঝেতে আপনারা এই ফ্লোর পেন্ট ব্যবহার করবেন সেই মেঝেগুলোকে কিন্তু পেইন্ট করার দু থেকে তিন দিন আগে ভালো করে ক্লিন করে নিয়ে করে নেবেন জল দিয়ে। জল দিয়ে ভালো করে ক্লিন করে নেওয়ার পরে দু থেকে তিন দিন আগে যেহেতু করে নিচ্ছেন, দু থেকে তিন দিন পরে জল সম্পূর্ণ শুকিয়ে যাবে, ড্রাই হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা এই পেন্ট লাগাবেন। পরপর দু কোট আপনারা পেন্ট লাগাবেন বারো ঘন্টা রেস্ট দিয়ে। সেক্ষেত্রে ছ থেকে আট ঘন্টাও রেস্ট দেওয়া যায়। ড্রাইং টাইম রয়েছে ছ থেকে আট ঘন্টা, এর মধ্যে কিন্তু এটি টাচ ড্রাই হয়ে যায়। হার্ড ড্রাই হতে সময় লাগে প্রায় দশ থেকে বারো দিন, তারপরে কিন্তু এটি অটোমেটিকলি নিজের সাথে খুব ভালোভাবে এটি কিন্তু বন্ডিং হয়ে যায়, কারণ এই দুটো প্রোডাক্টের কিন্তু অ্যাডিশন ক্ষমতা খুব বেশি। তো বন্ধুরা, মোটামুটি আমি আপনাদের জানালাম এই দুটো পেন্ট প্রোডাক্ট বিষয়ে। আপনারা যারা ফ্লোর পেন্ট করতে চাইছেন বাড়ির মেঝেতে, তারা অবশ্যই এই দুটো প্রোডাক্ট ব্যবহার করে দেখতে পারেন, খুব ভালো প্রোডাক্ট রয়েছে এই দুটো প্রোডাক্ট। আর সেই সঙ্গে বলবো, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন। আর আপনাদের মধ্যে যদি কোনো রকমের কোনো কোয়েশ্চেন থাকে বাড়ি রং করার বিষয়ে, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।